আপনাদের সঙ্গে আপনাদের সাথে না কেন সবাই চলে আসবেন আমার এই বিলকান্তা টিভিতে। আপনাদেরই জন্যে আপনাদেরই সাথে এই বন্ধুত্বর হাত বাড়িয়ে দিতে চলে আসলাম। তাই প্রত্যেকটা বন্ধুকে জানাবো ভালোবাসা। তাই বন্ধু আসুন, আমরা একসঙ্গে সুন্দর করে বন্ধুত্ব করি, বন্ধু করে বন্ধুর পাশে দাঁড়াই। তাই প্রত্যেকটা বন্ধুকে এভাবেই ভালোবাসার আন্তরিক শুভেচ্ছা জানাবো। যে যেখান থেকে লাইভটা দেখছেন সেখান থেকে চলে আসবেন আমার এই বিলকান্তা ব্লগিং টিভিতে। আপনাদের জন্য আপনাদের সাথে আমি চলে আসলাম। তাই প্রত্যেকটা বন্ধুকে জানাবো অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা আসুন, যে যেখান থেকে দেখছেন আমার এই লাইভটা তাকে জানাই ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আপনাদের জন্য আপনাদের সঙ্গে একটু আড্ডা মারতে চলে আসলাম। তাই আড্ডা মারতে চলে আসলাম, আপনারা চলে আসবেন আমার সঙ্গে একটু করে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিতে। তাই প্রত্যেকটা বন্ধুকে জানাবো ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন চলে আসবেন। হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে রাম হরে রাম হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন জানাবেন। আপনাদের সঙ্গে চলে আসলাম আমি একটু আড্ডা মারতে, সুন্দর সুন্দর ভালোবাসা দিতে চলে আসলাম। অবশ্যই একটুখানি যদি ভালোবাসার হাত বাড়িয়ে দেন খুব ভালো লাগবে। তাই বন্ধুকে জানাই প্রণাম, ভালোবাসা। যেই আসবেন একটুখানি লাইক কমেন্ট করে দেবেন।
নমস্কার নমস্কার, happy new year, happy new year, happy new year. ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো। ওই সবিতা হালদার, আচ্ছা মনি কি হয়ে গেছে? দিদি ভাই আপনার মনিটাইজেশন হয়ে গেছে? বলছি মনিটাইজেশন হয়ে গেছে কি? বাহ খুব সুন্দর। ও আচ্ছা পিকনিকে যাচ্ছেন, খুব ভালো খুব ভালো। তা বলছি ইসের,
মামা মামা পঁচিশ টাকা দামের কি ধূপকাঠি আছে দাও তো প্যাকেট।
ও আচ্ছা বাহ তাহলে তো খুব ভালো। বলছি মনিটাইজেশন হয়ে গেছে? দিদি ভাই মনিটাইজেশন কি হয়ে গেছে? আপনার তো মনিটাইজেশন হয়ে যাওয়ার কথা, কেন কি অনেক দিন হয়ে গেছে যে চ্যানেলের বয়স অনেক দিন হয়ে গেছে। আমার যা মনে হচ্ছে আপনার হয়ে গেছে, যা খুব ভালো মনে হয় হয়ে গেছে। আমি এই আসলাম একটুখানি আড্ডা মারতে, মাঝে মাঝে আসি, ভালো লাগলে আসি, এই হচ্ছে ব্যাপার। হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে, হরে রাম রাম রাম। जय जय श्री राम, जय जय श्री राम। राम साथ है तो सब कुछ है, सब मुमकिन है। राम है तो मुमकिन है, राम नहीं है तो कुछ नहीं है। हनुमान साथ में होना चाहिए, इसलिए कहती हूँ जय जय श्री राम, जय जय श्री राम। आइए साथ आइए, जो जो है।
ये तेरी राह में ही নমস্কার নমস্কার। ये मुलाकातें কি ঘুমানোর জন্য বিছনা করছো?
হ্যাঁ।
আর ঘুমবো? আচ্ছা, খুব ভালো। ডিম ক টাকা জোড়া বিক্রি হয়?
হুম,
ডিম ক জোড়া ক টাকা বিক্রি হচ্ছে?
কি আমি জানি না কত করে নিয়ে গেছে।
ডিম তো দুশো পনেরো টাকা।
আর সেই সতেরো টাকায় জোড়া, সতেরো টাকায় জোড়া।
না, মনে হয় ষোলো টাকা মনে হয়।
তা শোনোনি কেন?
এই ও সাজরে সাজে ষোলো টাকা বিক্রি হচ্ছে।
তা সতেরো টাকাই জোড়া।
কোথাতে নিয়ে এসো
এইখান থেকে
মামার কাছ থেকে?
না না এই
তো ওদের কাছে জিজ্ঞাসা করে আসতে হচ্ছে।
ষোলো টাকা করে বিক্রি হচ্ছে,
হ্যাঁ,
ষোলো টাকা করে। আর ওর বউ মনে হয় পনেরো টাকা করে কয়টা ডিম নিয়ে আসছি প্রশান্তর বউ বলে আগের দিন নিয়ে এসেছি চোদ্দো টাকায়, এখন নিয়ে এসেছি পনেরো টাকায়। আগে ডিম তো সব ওরা মনে হয় তৈরি করে। জয় জয় শ্রীরাম। কে আছেন একটা কমেন্ট করে যান, একটু লাইক করে যান যদি ভালো লাগে। আর কে আছেন যদি গল্প করতে ইচ্ছা করে আসুন, আমরা একটু গল্প করি, কিছু বিষয় নিয়ে কথা বলি। যেমন আমরা বাংলাদেশ নিয়ে কথা বলতে পারি, বাংলাদেশে এখন পরিস্থিতি কি আছে সেটা নিয়ে কথা বলতে পারি। আপনারা যদি আসেন কথা বলতে পারি অবশ্যই। তাই বলছি আসুন আমরা একটু গল্প করি, একটু ভালোবাসার হাত বাড়িয়ে দিই, এভাবেই আমরা দিই একটু, না হলে আর কি হবে বলুন। তাই বলছি আসুন কমেন্ট করুন। নমস্কার দাদা ভাইরা, কে আছেন? যদি ভালো লাগে অবশ্যই আসুন, একটু গল্প করি, কিছু আমরা তথ্য দিতে পারি, কিছু তথ্য জানতে পারি। তাই আসুন আমরা একটু একটু করে ভালোবাসা দিতে পারেন। আর আপনি যদি কিছু জানতে আছে, যা আপনার জানা আছে সেটা আমার সঙ্গে শেয়ার করতে পারেন।
নমস্কার। হরে কৃষ্ণ। যে যেখান থেকে দেখছেন চলে আসুন আমার লাইভে, এসে একটুখানি ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে যান। যে বন্ধুরা আছেন বন্ধুদের জানাই নমস্কার। বন্ধুরা কে কোথায় আছেন বলুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রীরাম, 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 জয় জয় শ্রীরাম। ये तेरी मुलाकातें मेरी बाहों में।